আমি মনে করি সাকিবের সেই সময়টি এখনও আছে। আমি দেখেন সাকিব আমার ছোটো ভাই, অনেক ওকে আদর করি, আবার দু এক সময় সত্যি কথা আমি সাকিবের ব্যাপারে অনেক সত্যি কথা বলে দিয়েছি। বাট আজকে একটা চমৎকার দিন, আমি আমি তাকে আমি তার ব্যাপার নিয়ে কোনো কথা আমি বলতে চাই না। আমি শুধু বলবো সেই যে অবস্থানটা আমি বিশ্বাস করি উপর আল্লাহর অবশ্যই তার আশীর্বাদ পুষ্ট আছেন, নাহলে আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় নিতেন না। আমি তার প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবসময় চাইব সে জায়গাটাকে সুন্দর করে ধরে রাখুক এবং এটাকে যাতে আরও ছড়িয়ে দেওয়া যায়। আরও আমার শুধু তার কাছে এটুকুই প্রত্যাশা যে তুমি যেহেতু একটি ভালো জায়গায় আছো, তুমি দু চারজনকে তৈরি করে যাও। Because আমি বিশ্বাস করি কোনো মানুষের জীবনে চিরস্থায়ী না, তোমাকে আজ হোক কাল হোক একটি সময় ছেড়ে যেতে হবে। তুমি দু চারজনকে তৈরি করে যাও যাতে করে তারা এই জায়গাটার অবস্থানটা আবার একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। আমি বলিনি, ব্যাপারটা হচ্ছে এটা যদি আমি কথা বলতে গেলে পর অনেক কথা বলতে হবে। আমি আমি আসলে ইন ট্রু সেন্স কারো কোনো সমালোচনা করতে চাই না। আমি এটা নিয়ে এর আগে আমি অনেকবার কথা বলেছি। আমি কাউকে ভয় পাই না, because I don't care anyone, because while I am speaking the truth, আমি যখন সত্য কথা বলবো আমি পৃথিবীর কাউকে কেয়ার করি না। Because অনেকে এটা ভুল বোঝে, যেমন অনেকে বলে এইটা আপনি বলছেন না ঠিক বলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আমি যেটা বলেছিলাম সেটাই রাইট। আমি এক কথাতে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি শুধু এইটুকুই বলবো, সবার জীবনে ফ্লপ হিট আসবে, তবে আমি শুধু এটুকু বলবো যে এখনও আমি মনে করি ওর অবস্থানটা ভালো আছে, ও চাইলে এখনও দু চারজন তৈরি করে দিয়ে যেতে পারে। আমি তার কাছে শুধু প্রত্যাশা যে তোমার এখনও সময় আছে, দুজনকে তৈরি করে কীরকম, তুমি থাকো, তোমার পাশাপাশি আরও দুটো হিরোকে নাও, ওদেরকে তুমি ওয়েল এস্টাবলিশ করে দিয়ে যাও। সারা জীবন এই ছেলেগুলা তোমার কথা মনে রাখবে। আমি মনে করি সাকিবের সেই সময়টি এখনও আছে, তার কোনো সমালোচনার মধ্যে আমি যাবো না। সরি, আপনারা যেটা বলেছেন ওটা আপনারা জানেন, আমি হয়তো একটু একটু শুনেছি, আমি হয়তো একটু শুনেছি, কিন্তু আপনারা ফুললি জানেন।
সমাজ পরিচালক এবং চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে এই দায়িত্ব থাকে, দায়িত্ব।
আল্লাহ, না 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 না, এই ধরনের কোনো কথা, এটার সাথে দরদ আনডাউটলি বিগ স্ক্রিনের ছবি, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। যত কিছুই বলেন সেটা বিগ স্ক্রিনের ছবি। আর আমি যেটা করেছি এটা হচ্ছে ওয়েব সিরিজ, এটা T V, not in the film. আমরা সেটা আমরা কিন্তু বিগ স্ক্রিনে যাচ্ছে না, এটা আমরা বাসায় বসে দেখছি। ব্ল্যাক মানি, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগবে। বাট আনডাউটলি আপনি যদি ওয়েব সিরিজকে যদি মেইন স্ট্রিমের ছবির সাথে যদি তুলনা করেন, আমি এটাকে দ্বিমত পোষণ করি। আমি এটা তাদের সাথে পুরোপুরিভাবে দ্বিমত পোষণ করি। এটা তাদের সাথে কোনো মতেই আমি একমত পোষণ করব না। Because আমি মনে করি এখনও আমাদের দেশে যারা কাজ করেন তাদেরকে যদি সুন্দরভাবে তাদের ক্যারেক্টার দিয়ে তাদের চরিত্র দিয়ে যদি প্রেজেন্ট করা যায়, আমি বিশ্বাস করি তার দর্শকপ্রিয়তা পাবে ইনশাল্লাহ। তবে আমার যেটি দরকার সেটা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার আছে। আমাদের সিনেমা হল সংখ্যা অনেকই কম, তো সেইখানে আমি বারবারই বলেছি, আবারও বলবো, অ্যাটলিস্ট তিনশো সিনেমা হল থাকা উচিত মিনিমাম। তিনশো সিনেমা হল থাকলে পরে আজকের যে অবস্থাটা তৈরি আছে, যে অবস্থার মধ্যে আমরা কাটাচ্ছি, এটা আমরা অনেকভাবেই অনেকাংশেই আমরা কাটিয়ে উঠতে পারবো এবং ফিল্মের সুদিন আসবে। বাট যতদিন না আপনি হল বা সিনেপ্লেক্স যেটাই বলেন এইগুলা না হবে, at least two hundred plus, আমি থ্রি হান্ড্রেডের কথা বলেছি, ততদিন পর্যন্ত ফিল্মের কোনো রকম পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব হবে না।
তাহলে সাকিবের দায়িত্বটা কি আসলে এখন?
যেহেতু এখন অনেক ও হস্তক্ষেপ করবে সর্ব জায়গায়, সর্ব জায়গায় যাবে, দৌড়াদৌড়ি করবে, নিজের কাজের পাশাপাশি সরকারি পৃষ্ঠপোষকতা যারা করেন তাদেরকে জোর করবে যে আমাদের তো সিনেমা হল করে দেন। ও প্রয়োজন বোধে ও সবাইকে বলবে চলো না আমরা একসাথে আগাই। I am the last person. ফিল্মের জন্য আমাকে যখন যেইভাবে ডাকবে I am ready to do it, because আজকের আমি যে রুবেল, আমার আজকে যা কিছু সব আমাকে ফিল্ম দিয়েছে। সো ফিল্মের জন্য আমাকে যখন যে কেউ ডাকবে, সেটা সাকিব যদি বলে রুবেল ভাই আমরা যাবো একটু আমরা কথা বলতে হবে, I am ready to work. আমি ফিল্মের ভালোর জন্য যখন যে অবস্থা আমাকে যেই ডাকবে আমি সেখানে হাজির হবো ইনশাল্লাহ।